নমস্কার দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বালাসোর স্টেশন। স্টেশন থেকে আমরা বাইরে চলে এসেছি। বাইরে চলে এসেছে, যাব আজকে ফকিরামোহন ইউনিভার্সিটিতে। এর আগে নিশ্চয়ই দেখিয়েছিলাম আপনাকে, আমাদের যে অটো ড্রাইভার ছিল আর কি, শ্রীরঞ্জন। আমাদের শ্রীরঞ্জন খুবই ভালো মানুষ। তার সঙ্গে কিছুটা সময় আমরা পেয়েছিলাম এবং আমরা বেশ কিছু দর্শনীয় স্থান ঘোরাঘুরি করেছিলাম। সেইটাই আবার আজকেও তাকে আগে থেকে ডেকে নিয়েছিলাম যে যেহেতু ইউনিভার্সিটি যাব এবং যদি সময় পাই তাহলে আবারও কিছু দর্শনীয় স্থান ঘুরবো। তা দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই শ্রীরঞ্জন, নিশ্চয়ই চিনতে পারছেন আপনারা। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে শ্রীরঞ্জন আমাদেরকে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, চাঁদিপুর বিচ এবং ইমামি মন্দির, ক্ষীরচোরা মন্দির, তারপর হচ্ছে এখানে একটা নতুন আপনার পার্ক তৈরি হয়েছিল যেটা আমরা জানতাম না, কিন্তু শ্রীরঞ্জন আমাদেরকে জানিয়েছিল, সেটা হচ্ছে ওয়াটার পার্ক। সেই ওয়াটার পার্কেও আমাদেরকে ঘুরিয়েছিল। খুবই অল্প পয়সায় এত সুন্দরভাবে তিনি সার্ভিস দিয়েছিলেন, মানে বলার অপেক্ষা রাখে না। তা যদি আপনারা কেউ বালাসোরে আসতে চান এবং আপনারা বিভিন্ন ট্যুরিস্ট স্পটে ঘুরতে চান আর কি, তাহলে এনার সঙ্গে যোগাযোগ করবেন। এনার নাম্বারটা আমি আবার এনার মুখ থেকেই জানাচ্ছি। আপনার নাম্বারটা একটু বলুন।
আমার নাম্বারটা হচ্ছে 7008572040।
হ্যাঁ, আরেকবার বলুন।
7008572040।
হ্যাঁ, ইনি অ্যাকচুয়ালি উড়িয়া, কিন্তু প্রথমবার যখন আমরা এসেছিলাম তখন এত সুন্দর বাংলা বলতে পারছিলেন, এখন এখন সুন্দর বাংলা বলছে। আপনারা শুনলেন যে বাংলাতেই বললো আর কি। আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, যদিও আমরা ডেসক্রিপশানে ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, তবুও আপনাদের জানালাম আর কি। ওনার মুখ থেকে সরাসরি শুনলেন। আর যোগাযোগ করতে চাইলে খুবই অল্প পয়সায় আপনারা ঘুরতে পারবেন নিঃসন্দেহে, এবং নির্ভরযোগ্য মানুষ, কোনো ডুপ্লিসিটি নেই এর মধ্যে, এবং খুবই বিশ্বাসযোগ্য তার সঙ্গে ইনি আমাদের সঙ্গে ব্যবহার করেছেন এবং করে থাকেন। প্রত্যেকেই ইনার খুব সুনাম করে থাকেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। আমরা এখন চলেছি দুবলাগুড়ি বিচের উদ্দেশ্যে। সারি সারি চিংড়ি মাছের ফেরি দেখা যাচ্ছে এখানে, জলের গুলোকে ছিটানোর ব্যবস্থা চলছে এখন ভেড়িগুলোর মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরভাবে। দেখুন মেশিনের সাহায্যে ফোয়ারার মতন একদম জলগুলোকে পাস করানো হচ্ছে।
প্রচুর পরিমাণে চিংড়ির চাষ, নোনা জল ঢুকিয়ে সমুদ্রের এই চাষগুলো করা হয়।
পুরো ঝাউয়ের গাছ, বড় বড় ঝাউয়ের গাছ। আর এই যে হোর্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ছোট ছোট রিসর্ট,
অবশেষে আমরা এসে পৌঁছলাম দুবলাগড়ি বিচ।
এটা আপনাদের দেখাচ্ছি। এবার আমরা
দেখতে পাচ্ছেন ছোট ছোট রিসর্টস এখানে রয়েছে, কটেজ রয়েছে।
বিচের দিকে একটু ঢুকবো, তার ভেতরে
এখানে প্যাকেজ সিস্টেমের এই কটেজগুলো ভাড়া দেওয়া হয়। পার হেড 1300 থেকে 2000-2200 পর্যন্ত হয়ে যায়।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর
তাই যারা লো বাজেটে একটু ট্যুর করতে ইচ্ছুক তাদেরকে রিকোয়েস্ট করব বালাসোরে হোটেল নিয়ে আপনারা সরাসরি এই বিচে উদ্দেশ্যে আসতে পারেন।
সেই জন্য অনেক
কেন কি এখানে সন্ধ্যার সময় নিরাপদ নয়, একদম ছিনতাই টিনতাই হয়ে যেতে পারে।
যাই হোক, আমাদের পরিচিত অটো, এর আগে যখন এসেছিলাম চিরঞ্জনদার সঙ্গে ঘুরেছিলাম।
সেই কারণেই এই রিকোয়েস্টটি আপনাদের কাছে।
এখানে মোটরসাইকেলেও আসা হয়, ইকো ছোট গাড়িগুলোও আসে আর কি, এবং ভাড়াও প্রচুর। এখান থেকে প্রায় বালাসোর থেকে প্রায় ইকো যদি নিতে চান আপনি 1200-1300 পড়বে, আর অটোতে যদি আসতে চান তাহলে 700 টাকা পড়বে। দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে চিকচিক করছে রূপোর মতন রোদ্রে পড়ে জল, ঝাউ জঙ্গলের ভেতর দিয়ে এখানে আমরা এসে পৌঁছচ্ছি। অ্যাকচুয়ালি এখানে যে সমস্ত কটেজগুলো রয়েছে এগুলো প্যাকেজ সিস্টেমে হয়, কেন কি এখানে তেমন ট্যুরিস্টের তেমন ভিড় নেই। যারা একটু নিরিবিলি নির্জনতা পছন্দ করেন তারা এখানে বেছে নিয়েছেন এই পরিস্থিতি। সন্ধ্যার সময় এই বিচে থাকা ভীষণ বিপজ্জনক, কেন কি এখানে নানান রকম উপদ্রব। এখানকার স্থানীয় যাদের সঙ্গে কথা বললাম আর কি, তারাই বললো যে এখানে সন্ধ্যার সময় বিচে কেউ থাকা নিষেধ, সেজন্য এখান থেকে ফিরে যেতে হয়, গিয়ে কটেজে সন্ধ্যা কাটায়। যত দূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছেন একদম বালুর চর, লোকজনের তেমন আনাগোনা নেই। কিছু ট্যুরিস্ট এসেছে যাদের জলের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তো যেটা বলতে চাইছিলাম আর কি, আমরা ফকিরমোহন ইউনিভার্সিটিতে এসেছিলাম বালাসোর, সেখান থেকে একটু সময় পেলাম, সময় বের করে নিয়ে আমরা এই দুবলাগড়ি বিচে এসে পৌঁছালাম। পাড়ে দেখতে পাচ্ছেন ঝাউবন, ঝাউ জঙ্গল।
যারা একটু নির্জনতা পছন্দ করেন তারাই এই সমস্ত এরিয়াতে আসেন এবং সময় অতিবাহিত করেন। কিন্তু এখানে যে সমস্ত প্যাকেজগুলো রয়েছে কটেজের, পার হেড 1300, 1400, 2000 পর্যন্ত রয়েছে। তার সঙ্গে আপনাদের খাবার টাবারও দেবে। যেহেতু এখানে সন্ধ্যার সময় বিচে থাকা খুবই বিপজ্জনক, সেই জন্য আমরা সরাসরি বালাসোর থেকে এখানে এসেছি এবং কিছুটা সময় কাটিয়ে আমরা আবার বালাসোরে ফিরে যাব। তো যাই হোক, একটু আমাদের সঙ্গে উপভোগ করুন। চর দেখতেই পাচ্ছেন আপনারা, আর এখানে চরে প্রচুর ঝিনুক, প্রচুর ঝিনুক, প্রচুর, যেটা দীঘা বা পুরীতে এমনভাবে ঝিনুক দেখতে পাওয়া যায় না। বিস্তীর্ণ এলাকা একদম ফাঁকা, মানুষজন নেই, দূরে কয়েকজন কয়েকজন দেখা যাচ্ছে। এই নির্জনতার কারণেই ভিড় হট্টগোলের মধ্যে যারা থাকতে ভালোবাসেন না তারা চলে আসেন এই দুবলাগড়ি বিচে, কিছুক্ষণ সময় বিতরণ করেন এবং কটেজগুলো ভাড়া করেন, কটেজগুলোতে থাকেন প্যাকেজ সিস্টেমে। সাধারণ যারা লো বাজেটে ট্যুর করেন তাদের পক্ষে একটু কষ্টসাধ্য, কারণ এখানে বাজেটটা একটু বেশি। তারা বালাসোরে হোটেল নিয়ে থাকতে পারেন। বালাসোরে হোটেলে অনেকটা চিপ রেট আছে, সস্তায় আছে, এবং তারা ওখান থেকে অটো ভাড়া করে এখানে 2-5 ঘন্টা কাটিয়ে আবার ফিরে যেতে পারেন। হ্যাঁ, কেন কি এখানে সন্ধ্যার সময় থাকা নিরাপদ নয়, সেই কারণেই এইটা আপনাদের বললাম। ভ্রমণ পিপাসু বাঙালি খুঁজে বেড়ায় বিভিন্ন জায়গায় তার শান্তির খোঁজে, সুখের নীড়ে। সেই ভ্রমণ পিপাসু বাঙালিদের জন্য আবার একটি নতুন জায়গা, দুবলাগড়ি বিচ, সি বিচ। যারা একান্ত পছন্দ করেন, একান্তে যদি কেউ একটু সময় অতিবাহিত করতে চান তাহলে তারা অবশ্যই আসবেন দুবলাগড়ি বিচ। অপার আনন্দ, অসীম ভালোবাসা রয়েছে এই সমুদ্রের ঢেউয়ের মধ্যে। আর যারা ঝিনুক কুড়াতে ভালোবাসেন, দেখুন কি পরিমাণ ঝিনুক রয়েছে এই বালুচরে। দূরে কিছু টুরিস্ট স্নানে রত, আর পারে ঝাউয়ের বন। কি অপূর্ব দৃশ্য! এই অপূর্ব দৃশ্যর খোঁজেই বাঙালিরা দেশে বিদেশে তাদের মনের শান্তির খোঁজে একটু শান্তির জন্য ভ্রমণ পিপাসু হয়ে থাকেন। এ বিচে মাছ ধরবার জন্য দেখুন নেট ফেলেছে। সামুদ্রিক যে ছোট মাছ, সেই মাছগুলো ধরবার জন্য এই দেখুন লম্বা করে নেট ফেলছে এখন। দেখুন বেলুন লাগানো আছে, বেলুনগুলো জলে ভাসছে। কত দূর নিয়ে যাবে নেট, কতটা লম্বা বুঝতে পারা যাচ্ছে না, দেখা যাক। এই কিছুক্ষণ ফেলে রাখার পর এই নেটে মাছ লাগবে, আর সেই মাছ তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করবে।